পুনরায় স্বাগতম জানিয়ে আমাদের এখানে সংক্ষিপ্ত কিছু কার্যক্রম আপনাদের উপর উপস্থাপন করছি এবং তার উপর ভিত্তি করে আপনারা মাঠ লেভেল অর্থাৎ সরজমিনে সরজমিনে এখানে কি কি কার্যক্রম কিভাবে একটার পর একটা হয় সেটা আপনারা দেখবেন। তো এখানে আমরা বিএডিসির পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম, যুগ্ম পরিচালক, আমার পাশে আছেন উপপরিচালক সবজি বীজ
এখান থেকে আমার
বিএডিসি, আছেন আমার সহকর্মী জনাব সাইদুল ইসলাম, উপসহকারী পরিচালক সহ আমার অন্যান্য কর্মকর্তা কর্মচারী এবং আপনাদের সাথে আগত কর্মকর্তা সংরক্ষণ করা।
আরো যদি লাগে দিয়ে দিও। বলতেছে তো আমাকে।
দানা জাতীয় ফসল বলতে ধান, গম, ভুট্টা, মেনলি এই তিনটাই আমরা এখানে কাজ করি। অন্যান্য যেগুলো আছে, যাই হোক, তিনটা মেইন ফসল আমাদের ধান, গম, ভুট্টা।
এটা আমিও বুঝতেছি।
এটা আমরা এখানে প্রক্রিয়াজাতকরণ, সংরক্ষণ এবং সংরক্ষণ শেষে আমাদের পরিবহন সিস্টেম আছে। পরিবহন সিস্টেমের মাধ্যমে আমরা বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় এগুলো আমরা আপনাদের কাছেই আমার উৎপাদন প্রেরণা।